আজকে আমরা একটা বারো মাসি আমের গাছ দেখাবো, যেটা আমাদের বাগানে সবেমাত্র অফ সিজনে মুকুল ধরছে। অফ রাখ, পুজ দে পুজ দে। গাছটা কোন জায়গায়?
ওই যে আমাদের ওই কর্নারে লাগাচ্ছে।
যাক, সুন্দর গাছটা।
আমাদের বাগান অনেক বড় তো।
এটা কি হাইব্রিড লেবুর গাছ?
হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড। এটা কিভাবে লেবু ধরছে দেখছেন? প্রচুর লেবু, এটা
আরে সুন্দর সুন্দর লেবুর গাছ রে। অনেক
সব লেবু, সব পাতায় পাতায় লেবু।
জলপাইয়ের গাছ। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি জলপাই,
পেয়ারা গাছগুলো সুন্দর হয়েছে।
পেয়ারা গাছ।
মামা আসো, মামা আসো, আমাদের পিছনে পিছনে আসো। ও সুন্দর, আম একদম মাটির সাথে লেগে পড়ছে। সুন্দর না?
হ্যাঁ দেখ,
দর্শকরা দেখতে পাচ্ছেন আমাদের বাগানের সুন্দর সুন্দর আমের গাছগুলো, কিছু কিছু ফুলের গাছও আছে।
আম এরকম পলিথিন দিয়ে বাঁধিয়ে দিতে হবে, না হলে আপনাকে ঝরে যায়।
ব্যাগিং করলে তো ভালো হয়, ব্যাগিং করলে তো আপনার ওই
হ্যাঁ, ঝড় বৃষ্টি থেকে একটু ইয়া থাকে, নয়তো আম ঝরে যায়।
আচ্ছা একটা আম দেখি, আম কত কত বড় হয়েছে।
কিউসি এটা দেখেন,
ও ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন কত বড় আমের গাছ। এটা কি আম? এটা
এটা হচ্ছে আপনার কিউসি দেখেন।
এটা হচ্ছে আপনার কিউজাই, কিউজাই আম, কিউজাই আম, কিউজি আম। কত সুন্দর, কত বড় হয়েছে। ঠিক আছে, ব্যাগিং করে
আমি তো বানিয়ে দিচ্ছি যে আপনার পোকামাকড় থেকে, বাতাস থেকে যাতে একটু রক্ষা পায়, কারণ গাছ এখনো ছোটো তো, মানসাল্লাম তো অনেক ধরছে।
রক্ষা পায়। আর ব্যাগিং করা সুন্দর হয়েছে। ব্যাগিং করলে আপনার আমটা সুরক্ষা থাকে।
হ্যাঁ, ওদিকে একটা আছে বারো মাসি, দেখতে পারেন, পাশেও আছে বারো মাসি, এটাও বারো মাসি।
এটা হচ্ছে আপনার বারো মাসে।
তো বারো মাসে আম তো অনেকদিন আগেই তো বড় হওয়ার কথা ছিল।
হ্যাঁ, ওগুলো একবার ছিঁড়ে ফেলছি না।
একবার ছিঁড়ছেন, একবার হারভেস্টিং করা হয়েছে, আবার আম ধরছে।
হ্যাঁ, একবার ছিঁড়ে ফেলছি। হ্যাঁ, ওগুলো তো মুকুল আসতেছে বারো মাসে। লেবু দেখছেন এখানে কতগুলো, সব লেবু।
দর্শক, এটা হচ্ছে আপনার বারো মাসি আমের গাছ, দেখতে পাচ্ছেন সবেমাত্র অফ সিজনে মুকুল ধরছে। এই গাছের সিজনের আগেও একবার মুকুল ধরছিল, কিন্তু আমটা আমটা ধরেনি, আমটা ছিঁড়ে গেছে। কিন্তু এই অফ সিজনের সবার লাস্টের দিকে কিন্তু আবার মুকুল ধরছে। দেখা যাক যে আমগুলো এখন টিকে কিনা। আর আমরা চেষ্টা করব গাছের যত্ন নেওয়ার জন্য। এটা তো ইয়া এর আগেও তো আম ধরছিল, আম তো ধরেনি, আম থাকেনি,
হ্যাঁ, এর আগে ধরছিল না, ধরছিল, জড়িয়ে গেছে, বাতাসে জড়ে জড়া ফেলছে।
ঝরে গেছে।